হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই অবশ্যই আমি আসব। আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব ঘটনা ঘটনাচক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতাম আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি যা হোক এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে যত কষ্ট যাদের জন্য করলাম তাহলে চাইল না যে আমি থাকি তো কাদের জন্য করলাম আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমাদের নেতা নেতাকর্মী অনেকের খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতিতে এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সব সময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে অবৈধ অর্থ আসে সেই কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় দিয়ে তারপরে তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমণাত ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না এটা ভীতিকর পরিস্থিতি আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এইরকম মর্মে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনা ঘটনাচক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতাম আমি জানি আমি পাওয়া যাচ্ছি যাও এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে বন্ধ ছাড়ে নাই তাকেও হত্যা করেছে সেই দেশে আমি ফিরে আসব সেখানে যুদ্ধাপরাধীরা আমার বাবার হত্যাকারীরা ইন্ডিয়া দেওয়া হয়েছে তারা এখন দেশে বিদেশে চাকরি তারা খুব রমরম অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসবো অনেক বাধা ছিল অনেকের মনে দ্বিধা ছিল আমি কিন্তু ফিরে এসেছিলাম আর আসার পর থেকে কিন্তু একটা পর একটা সমস্যা আমার বুঝে যাচ্ছে আমি একাশি সালে ফিরে আসলাম তিরাশি সালে বন্দি হলাম এমনকি আমাকে ডিজিএফআই অফিসে নিয়ে গেলেন ডোবেশনের জন্য এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে এক মানে একবার আক্রান্ত হয়েছি এত কতবার কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি আমি বারবার বেঁচে গেছি জানি না এখানে আমি বলবো আল্লাহ রাবুল্লাহ আমি আমাকে বাঁচিয়ে রেখেছেন কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে আমার হাতেই এই যুদ্ধাপরাধীদের বিচার হবে আমার হাতেই বাংলাদেশ দারিদ্রমুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে চিফ প্রসিকিউটর যে কথাগুলি বলল আমি আগুন দিয়েছি আমি মেট্রো রেল বিটিভি সব ভাব নাকি আমি আগুন দিয়েছি অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে অপরাধীরা নিজেরাই শিকার করছে আর অপরাধী বলেই তো ইউনুস তাদেরকে দায় মুক্তি দিল কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে বলে দিল চোদ্দোশো লোক হত্যা হয়েছে তা আওয়ামী লীগের তো আমি আমার মনে হয় প্রায় আট দশ হাজার লোক আমরা তাদের কোনো খবরই যাই না কত মাসকে মেরে গুম করে ফেলেছে এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে এটা তো ইউনুসের পেটো বাহিনী তারাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার পার্টি হিসাবে বিচার হবে কারণ দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস এনুস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল চমৎকার দেখালো আর কি সব কিছুতেই আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে পাইনি নি চৌত্রিশ মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য ইনুদ যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে জুডিশিয়াল এনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না এমনকি ব্রিগেডিয়ার সাকাওয় সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে এটা শুনেই ইনুস ঘড়ে গেল অমনি তাকে সরিয়ে দিল তার কারণ কি এই অবৈধ অস্ত্র ইনুসেরই সাপ্লাই সেই ব্যবহার করেছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে সেই সাথে জামায়াত বিএনপি শিবির তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতাকর্মীর বেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিছে এবং এই অর্থনৈতিক পঙ্গু করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে কোনো বিনিয়োগ নাই অর্থনৈতিক কোনো কর্মচাঞ্চল্য নাই ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে এখন সেই আতিলটা কোথায় যারা মানে আওয়ামী লীগের আমলে বলে কিছুই ভালো লাগে না কোনোটাই বলে হয় না এখন তারা চুপ মুখে বেশি একটা কথা নাই একবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেটুকু কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল কিন্তু আজকে সব শেষ আমি আঠারো তারিখ আঠারোই জুলাই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি তারপর যখন আরও তখন ছয়জন মারা গেছে যখন আরও মানুষ মারা গেল আমি সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশনকে তিন সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে পয়লা আগস্ট আমি প্রজ্ঞাপন করে সে করে দিলাম এবং তারা কিন্তু এনকোয়ারি শুরু করলো কিন্তু না তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে দায় মুক্তির কাজে দেয় অপরাধী তাদেরই তো দেয় আর মামলা সব আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে আর মৃত্যুদণ্ড দিয়ে ভেবেছে একে ভয়ে ভীত হয়ে পড়ব সেটা না আমার তো মৃত্যু পরে সেই পনেরো আগস্ট থেকেই তা আমি বলবো একাত্তর সালে একাত্তর সালে তো পাকিস্তানি তাদের বন্দি ছিলাম কিন্তু আমি বেঁচে গেছি আমি দেশের উন্নতি করেছি আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ এই জন্য আওয়ামী লীগের তারা নিষিদ্ধ করেছে আর তো মিথ্যা কথা বলে বিদেশে যে বলো না নিষিদ্ধ করিনি তো স্থগিত করেছি আর সেদিন আবার বলে দিল কি আওয়ামী লীগ নিষিদ্ধ নির্বাচন করতে পারবে না কারণ জানি যে আওয়ামী লীগ নির্বাচন করলে পরে আওয়ামী লীগই জিতবে কারণ জনগণের যতই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালক বাংলাদেশের মানুষটা বিশ্বাস করে না ভোটের সময় তারা আওয়ামী লীগকে ভোট দেবে কারণ জানে একমাত্র আওয়ামী লীগ আসে এদেশকে উন্নত করতে পারবে তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগের সকল নেতাকর্মী যে যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে আর এই ভয় ডর কাটিয়ে উঠে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যখন আমরা লকডাউন বললাম সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু সাদা শতস্ফূর্তভাবে মানুষ বন্ধ করে দিল কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা দিন মজুর খেটে খাওয়া মানুষগুলি কষ্ট পাক আমি সে মধ্যে বলছি যে ঠিক আছে তোমরা দুই দিন করেছ তারপর আবার একদিন দিলে আপনা আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও কারণ তাদের জন্যই তো আমার রাজনীতি তাদের যেহেতু রাজনীতি তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মত সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে কাজে আমি বলবো যে প্রত্যেকে প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে যারা আজকে কষ্টের মধ্যে আছে আমার কৃষক শ্রমিক মে মেহনতি মানুষ তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে সভা সমাবেশ মিছিল করতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে সাথে সাথে আমাদের পিছনের লোক থাকবে কেউ যদি আমার নেতাকর্মীকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আর ওই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে আর আমি একটাই বলবো আল্লাহ জীবন দিয়েছে আল্লাহ জীবন দেয়ার নেয়ার মালিক দেয়ার মালিক আল্লাহ আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতাই ছিল আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম সকলে উঠে ভাবতাম যায় না আমি একটা দিন পেলাম এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই এনুস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে এবং সেই দিন বেশি দূরে না আর আমি অবশ্যই আসব অনেকে মনে হচ্ছে আমি আসব না কেন আসব না সময় হলে ঠিকই আসব হ্যাঁ আল্লাহ যেমন আমাকে নিয়েও আসতেন একদিন সময় হবে আমি আবার ফিরব ফিরবো দেশকে উন্নত করব দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে কাজে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে জনগণের শক্তি বড় শক্তি এই শক্তি দিয়েও ওদেরকে প্রতিহত করেন আমি যেখানেই থাকি আছি বাংলাদেশের মানুষের সাথেই আছি আর যাদের এইভাবে ঘর বাড়ি গেছে আপন জন হারিয়েছেন তাদের প্রতি আমার সহানুভূতি জানাই আর ইনশাল্লাহ একদিন আবার সব কিছু হবে হ্যাঁ আজকে একটা কষ্টে পনেরোটা বছর সাত মাস তো একটা না আওয়ামী দেশে ক্ষমতায় থেকে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিল তারপরও মানুষ কেন বিভ্রান্ত হলো আমি জানি না সেটা আমার একটা প্রশ্ন এটা এখানেই আমার কষ্ট যে এত কষ্ট যাদের জন্য করলাম তাহাই চাইল না যে আমি থাকি তো কাদের জন্য করলাম লুটপাট চাঁদাবাজি মাস্তানি কমিশন খাওয়া এটা তো এখন একেবারে মানে সব কিছুই জন্য পরিষ্কার বৈষম্যহীন বাংলাদেশ গুবে কোটা থাকতে পারবে না এখন আর কোটা লাগে না পিএসসি পরীক্ষা পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছে সেখানে এমনকি একেবারে নিরীহ যারা কোনো দল করে না সেই ছেলে মেয়েগুলিরও চান্স পায়নি তাদেরও বাদ দিয়ে দিয়েছে ওখানে সমস্ত জঙ্গিদের ঢুকানো হচ্ছে দুই দুইটা পিএসসি পরীক্ষায় সব জঙ্গিদের ঢুকানো হচ্ছে তো বৈষম্যহীন না বৈষম্য করার জন্য তারা এই আন্দোলন করলো সেটাই আমার প্রশ্ন এখন জঙ্গিরাই আসবে সব কিছুতে তবে এরকম তারিখ যেও করছিল একে পাঁচটা বছর ধরে সব চার বছর ক্ষমতায় ছিল সব বিএনপি ঢুকিয়েছিলো কিন্তু ভয় এখানে যে জামাত ওই হিজবুত তাহারি থেকে শুরু করে যতগুলি জঙ্গি সংগঠন এরা তো আবার ওয়েল ট্রেনড পাকিস্তানের মাদ্রাসা থেকে সব ট্রেনিং নিয়ে আসছে তাদেরকে দিচ্ছে চাকরিতে তাদের পুলিশে তাদের এবং আর্মির যে এতগুলি অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে এখানেও তাদের ঢুকাবে তবে আবারও বলবো জনগণের শক্তি বড় শক্তি কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আবার শেষ করছি কোদাপের জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক